আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি ওদিকে, তো আমি বাড়ির সামনের দিকে আসলাম ভিডিও বানাতে। তো আজকে এত বৃষ্টি পড়তেছে তাই ভিডিও বানাতে পারছি না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঘর। তো আমি ডাবরির দিকে এগিয়ে যাচ্ছি। তো যাইতে এত বৃষ্টি পড়তেছে, পানি আর পানি। তো আমি এখন ডিগির পাড়ে যাবো। ওই দেখে সামনে দেখা যাচ্ছে দিঘি, ওখানে যাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস প্লিজ চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তো পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। তো গাইস এই দেখতে পাচ্ছেন এদিকে তোর একটা ঘর মানে আছে, তো রাত করে ওরা থাকে, কিন্তু ভেঙে গেছে। তো বৃষ্টির কারণে বৃষ্টি হয়ে গেছে তাই তো ভেঙে গেছে ঘরটাকে। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সব। তো গাইস এদিকে যেত দূরে দেখতেই পাচ্ছেন সব ঢেকি দেখতে পাচ্ছেন। তো গাইস আমি বৃষ্টির কারণে অনেক দিন থেকে ভিডিও বানাতে পারছি না, তো এখন এসে গেলাম, তো বৃষ্টি এখন নাই। তো দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত ডিগি। তো আর একটা বিষয় হতেছে যে এই এদিকে তো আমাদের বাড়ি, এই এদিকে বেঙ্গল আর এই সাইডটা আসাম, দেখতে পাচ্ছেন আমার ওই সাইডটা আসাম, ওই দিকের ওই পারটা আসাম। দেখতে পাচ্ছেন একটা ভাটা হইতেছে, যে ভাটা হইতেছে। তো আমি আপনাদেরকে দেখাইয়া দিলাম, দেখতে পাচ্ছেন অনেক বড় দিঘি। তো এই দিঘিটাতে মাছ অনেক বড় বড় মাছ থাকে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ গাইজ আমাকে সাপোর্ট করবেন। গাইজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে।